লাইফ আপকি, আপনি চাইলে সেটাকে তৈরি করতে পারেন আর আপনি চাইলে আপনার লাইফকে নষ্ট করতে পারেন। তো বন্ধুরা, এখনো পর্যন্ত কিন্তু অনেক অনেক টাইম আছে, আপনারা মেহনত করুন আর আপনাদের জীবনকে আগে আগে অনেক আগে নিয়ে যান, যাতে আপনারা একদম সাকসেসফুল হতে পারেন। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আমি আজমেরা ফ্যাশনের সেল কাউন্টারে, যেখানে আমি আজকের এমন প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো যেগুলো দেখলে কিন্তু কি বলবো আপনাদের সবারই খুবই পছন্দ হবে। তাহলে চলুন আজকে সেই কালেকশনগুলো দেখে নিই। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? 2025 চলে এসেছে। তাহলে বন্ধুরা, এই নতুন বছরে আশা করি আপনারা খুব ভালো আছেন আর ভালো থাকবেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা এই 2025 খুব খুব ভালোভাবে যায়। তো বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি আজমিরা ফ্যাশনের কিছু ফ্যান্সি সিল্ক শাড়ির কাউন্টারে। তো বন্ধুরা, আজমিরা ফ্যাশনের পক্ষ থেকে আমি সর্বপ্রথম আপনাদের স্বাগত জানাচ্ছি, কেননা 2025 এসে গেছে, আপনাদের তো স্বাগত জানাতেই হবে। তা চলুন দেখে নিই আজকের ফার্স্ট কালেকশন। যে ফার্স্ট কালেকশনটা হচ্ছে গোল্ড ক্র্যাশ মানে ফেব্রিকের উপরে। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, পার্টি আপনি পার্টিতে পরে যাবেন সেই রকম ধরনের কাজ করা আছে। দেখুন, এতে কিন্তু সব মতির কাজ করা, এত সুন্দর কাজ করা, যেগুলো কিন্তু প্রত্যেক মেয়েদের পছন্দ হবে। এর ভিতরে ফুল অল ওভার কিন্তু কাজ করা আছে। আর কাপড়ও এত নরম কাপড় না, যে কেউ পরবে কিন্তু বুঝতেই পারবে না যে কাপড় আমরা পরেছি। তো বন্ধুরা, এই সব কালেকশন কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। কমেন্ট আপনাদের চাই, কমেন্ট আমার মানে কি বলবো, কমেন্ট করলে তো তাহলে বুঝবো যে আপনাদের পছন্দ হচ্ছে কিনা। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি নেটের ওপরে, এত সুন্দর কালার। দেখুন আপনারা বর্ডারটা, বর্ডারে কিন্তু পুরো মতির কাজ করা। এগুলো পার্টি ওয়্যার, পার্টিতে কোনো অনুষ্ঠান আপনারা পরে যাবেন সেই হিসাবে কাজ করা আছে। ভিতরে ভিতরে ছোট ছোট বুটিক আছে, তার সঙ্গে মানে কি বলবো চুমকি বসানো আছে। হেভি কালেকশন। আর এরও আপনারা বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন এখানে কিন্তু এক পিস কি দু পিস দেওয়া হয় না, এখানে set to set only for বিজনেসের জন্য দেওয়া হয়। আর আপনারা যদি বিয়ে বাড়ির কোনো যদি কেনাকাটা করতে চান সেটাও করতে পারবেন, কোনো প্রবলেম নেই। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, যেটা এত সুন্দর কালেকশন আপনারা দেখলেই বুঝতে পারবেন। ফেব্রিকটা হচ্ছে নেট আর মতির কাজ করা আছে, নিচেই দেখে নিন একবার, খুব সুন্দর মতির কাজ করা আছে আর ভিতরেও মতির কাজ করা আছে। এত সুন্দর কালেকশন, এর ফিনিশিং গুলো খালি আপনারা দেখে নিন, এত সুন্দর ফিনিশিং, মানে কাট ওয়ার্ক করা আছে, এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, মানে আমার মুখে তো ভাষাই থাকে না, কিন্তু আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্ক্রিনের নম্বর দেওয়া আছে, ফটাফট কিন্তু আপনারা পারচেসিং শুরু করে দিন। এটা একটা সিল্ক শাড়ির ওপরে দেখে নিন এর কালেকশনটা, এর বর্ডারটা খালি একবার দেখে নিন, হেভি সুন্দর বর্ডার, সব কিন্তু মতির কাজ করা, সমস্ত কিন্তু মতির কাজ করা। আর এর ভিতরে কিন্তু থ্রেড দিয়ে কাজ করা আছে। ডার্ক গ্রিনের ওপর শাড়িটা অল ওভার লুক শাড়িটা কিন্তু খুবই গর্জিয়াস, আপনি পার্টিতে পরে গেলে না সবাই কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকবে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা কি ভাবছেন, পারচেসিং করবেন? যদি পারচেসিং করেন ফটাফট কিন্তু পারচেসিং করবেন, কেননা এখানে মানে 3 দিনে কিন্তু স্টক আউট হয়ে যায়, 3 দিনে স্টক আউট। আজকের আপনি হয়তো যেটা দেখছেন সেটা পরশু নাও থাকতে পারে। নেক্সট কালেকশন একটা আপনাকে দেখাচ্ছি, যেটা হচ্ছে টিস্যু অর্গেঞ্জার উপরে। এত সুন্দর কাপড়, আপনারা ভালো মতোই জানেন যে টিস্যু অর্গেঞ্জার খুব কাপড় মানে হেভি কাপড় হয়, আর এগুলো খুব হেভি রেঞ্জের কাপড়। এগুলো 600 টাকা থেকে এর কাউন্টার স্টার্ট হচ্ছে 5000 টাকা পর্যন্ত। আপনারা যেমন রেঞ্জে চাইবেন সেই রকম রেঞ্জে পেয়ে যাবেন। এর কাজগুলো খালি একবার দেখে নিন, মানে আপনি যেখানে যাবেন লাইটিং এ না একদম পুরো আপনি একদম ঝাকাস লাগবেন, মানে বলার মতন আমাকে বলতে হবে না, আপনারা দেখছেন তো ভিডিও দেখছেন তো আপনারাই বুঝতে পারবেন যে এখানকার কেমন কালেকশন। ঠিক আছে, নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি খুব সুন্দর, এটাও কিন্তু টিস্যু অর্গেঞ্জা। দেখুন এখানে টিস্যু অর্গেঞ্জা বলুন, নেট বলুন, যে কোনো কাজ আছে, প্রত্যেকটা কাজ কিন্তু একদম আলাদা আলাদা কাজ, আর প্রত্যেকটা কাজ কিন্তু একদম কি বলবো চয়েসেবল। এর কাজটা খালি একবার দেখে নিন তো, এত সুন্দর কাজটা, বর্ডারটাও এত সুন্দর, কাটওয়ার্কও আছে, মানে যে কেউ পরবে। এরও কালার চার্ট আপনারা পেয়ে যাবেন, সমস্ত কালার চার্ট আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখে নিন প্রচুর কালেকশন আছে, এখান থেকে মানে কি বলবো হাজার হাজার মানে কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্যাটার্ন আলাদা, ডিজাইন আলাদা, মানে ফেব্রিকও আলাদা। তো বন্ধুরা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা পারচেসিং করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, ফটাফট আপনারা পারচেসিং শুরু করে দিন। আর বন্ধুরা এখানে 25 থেকে কিন্তু 30,000 টাকা পর্যন্ত আপনাদের পারচেসিং করতে হবে। আর যদি মনে করেন এখানে আসবেন, তাহলে সুরাট স্টেশন থেকে নেমে Surana 101 ground floor, Sahara Darwaja, ring road. তো বন্ধুরা দেরি করবেন না, চলে আসুন, আমরা আপনাদের অপেক্ষায় আজ আছি। আর এই নতুন বছরে আপনাদের আবার একবার স্বাগত জানিয়ে আমি শেষ করছি।